মাথায় আস্ত নারকেল ভাঙলে মুছে যাবে জীবনের সব পাপ, খুলে যাবে কপাল। দেবীর কৃপায় জীবনে আসবে সুখ, শান্তি আর সমৃদ্ধি। এমন বিশ্বাসে একত্রিত হয়েছেন শত শত মানুষ। সারিবদ্ধভাবে মাথা নিচু করে বসে আছেন তারা, আর মাঝখান দিয়ে এক পুরোহিত হাজির হয়েছেন নারকেল হাতে নিয়ে, যা আগুন দিয়ে পবিত্র করা হয়েছে। আচমকাই ধূপ করে সেই নারকেল ফাটালেন একের পর এক মানুষের মাথায়। এটি কোনো সিনেমার দৃশ্য নয়, বরং বাস্তবেই চলছে পাপ মোচনের এমন উৎসব। দক্ষিণ ভারতের mettu mahadanapuram এর শ্রী মহালক্ষ্মী মন্দিরে চলে এই অদ্ভুত উৎসব। প্রতি বছর আদি মাসের আঠারো তারিখে এই মন্দিরে হয় মাথায় নারকেল ভাঙার আয়োজন। শুধু স্থানীয় মানুষ নয়, কেরালা, কর্ণাটক এবং অন্ধ্রপ্রদেশ থেকেও আসেন ভক্তরা। তাদের বিশ্বাস, এভাবে নারকেল মাথায় ফাটানো মানেই পাপের অবসান, পূর্বের ভুল থেকে মুক্তি আর ঈশ্বরের প্রতি পূর্ণ আত্মসমর্পণ। এমনকি জীবনের কোনো মনোবাসনা পূরণ হলে তারা প্রতিজ্ঞা করেন এই মন্দিরে এসে মাথায় নারকেল ভাঙবেন।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ভক্তদের একজন জানান, তিনি গত উনিশ বছর ধরে এসেছেন এই উৎসবে। প্রতিবার উপবাস রাখেন, নিরামিষ খান আর অপেক্ষা করেন মাথায় নারকেল ভাঙার জন্য। তবে মাথায় নারকেল ভাঙতে গিয়ে অনেকেরই মাথা ফেটে যায়, রক্ত ঝরে। সেজন্য পুরোহিত সঙ্গে রাখেন হলুদের গুঁড়ো। ক্ষত হলে তাই দেওয়া হয় মাথায়। আবার পাশেই চিকিৎসা সহায়তা দেয় সরকারের নিযুক্ত মেডিকেল টিম। রক্তপাত হলেও তাদের উৎসব থামে না। এমনকি মানবাধিকার কর্মীরা এই আঘাতপূর্ণ প্রথা বন্ধ হওয়া উচিত বলে সমালোচনা করেছেন। কিন্তু এখানকার ভক্তদের কাছে এই ব্যথায়ও যেন রয়েছে স্বর্গীয় প্রশান্তি। News desk, R T V.